আসসালামু আলাইকুম, আমি আরিনা, একজন কাউন্সিলর হিসেবে R T L Immigration and Visa অ্যাডভাইজারিতে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো Schengen Visit Visa নিয়ে, যে ভিসা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে সব থেকে বেশি ভুল ধারণা, দালালি ও প্রতারণা দেখা যায়। অনেকে মনে করেন কান্ট্রি সিলেকশন, ঘুষ বা সেনজেনে থাকা কোনো ব্যক্তিকে ম্যানেজ করতে পারলেই বোধহয় ভিসা নিশ্চিত, কিন্তু ভিসা আসলে দেয় এম্বাসির ভিসা অফিসার। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা সেনজেন ভিসা পাবো কিভাবে? সেনজেন ভিসা মানে হলো strong documentation plus strong intention. তাই আমরা R T L Immigration and Visa Advisory team আপনাকে অফার করছি এক্সপার্ট টিম সলিউশন। আমাদের এক্সপার্ট কাউন্সিলররা আপনাকে আপনার প্রোফাইল অনুযায়ী দিচ্ছে বেস্ট গাইডলাইন্স। আমাদের এক্সপার্ট টিম আপনার প্রোফাইলের ইউনিকনেস আনতে এবং আপনার ডকুমেন্টেশনকে স্ট্রং করতে দিচ্ছে সকল প্রকার সাপোর্ট। এছাড়াও আমাদের আছে এক্সপার্ট ভিসা প্রসেসিং টিম, যাদের টু স্টেপস ডকুমেন্ট ভেরিফিকেশন ও প্রপার পেপার সাবমিশন স্কিল আপনাদের জন্য উন্মুক্ত করছে হান্ড্রেড পার্সেন্ট নির্ভুল প্রসেসিং ও দ্রুততম সময়ে ভিসা পাওয়ার অপরচুনিটিস। অনেকেই ভয় পান Travel history ছাড়া সেনজেনে অ্যাপ্লাই করার জন্য, কিন্তু বাস্তবতা হলো Travel history থাকলে ভালো, না থাকলেও ভিসা অসম্ভব নয়। অনেকেই আবার হান্ড্রেড পার্সেন্ট ভিসা গ্যারান্টি চান। প্রতারক ছাড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাকে কোনো লিগ্যাল এজেন্সি দিবে না। আমরাও তার বিপরীত নই, তবে আমরা আপনাকে এনশিওর করছি অ্যাফোর্ডেবল প্রাইসে বেস্ট সার্ভিস। ব্যস্ততম জীবনে সময়ের মূল্য অনেক, তাই আপনার সময় ও শ্রমকে বাঁচানোর জন্য আপনার প্রপার ডকুমেন্টেশন থেকে শুরু করে পেপার সাবমিশন সহ পুরো প্রসেসটাই আমাদের দায়িত্ব। তাই যদি আপনার সেনজেন ভিজিটে যাওয়ার স্ট্রং ইন্টেনশন থাকে এবং আপনি যদি একটি বিশ্বস্ত ও এক্সপার্ট টিমের গাইডলাইন্স চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। ধন্যবাদ।